আজকের আমার আলোচ্য বিষয় আছে যোগ্য যোগ্যতা। অনেক মতান্তরে অনেক কথা এসে দাঁড়ায়, অনেকেই বলে কলিতে যোগ্য নেই বা এই যুগে যোগ্য নেই। এখানে অনেক কথা থেকে যায়, অনেক কথার মধ্যে বিশেষত্ব নষ্ট হয়। আমি আজ সেই বিষয়ের দৃষ্টান্তমূলক দিকগুলো নিয়ে আলোচনাতে আসছি, যোগ্য এবং যোগ্যতা নিয়ে। প্রথমে আসতে হয়, একটা মানুষের জীবনে যদি যোগ্যতা অর্জন না করা যায়, প্রকৃত যোগ্য ব্যক্তি না হওয়া যায়, তাহলে কি জীবন গড়ে? একদম নয়। কখনো জীবন গড়া সম্ভব নয়। জীবন গড়তে গেলে মানুষকে আগে যোগ্য হতে হয়। যোগ্যতে নিজের যোগ্যতা আসে। যোগ্যতে যোগ্যতা আসতে গেলে কি করতে হয়? জ্ঞান, মন, জীবনের অধ্যয়ন, জীবনের অধ্যাবসা এবং কর্মময় জীবনকে চেতনার দ্বারা, জ্ঞানের দ্বারা, বিবেক, মনুষ্যত্বকে সঠিক পথে দাঁড় করিয়ে নিজেকে যোগ্যতা প্রমাণ করা, যোগ্য হওয়া। যদি যোগ্য না হওয়া যায় তাহলে কিন্তু জীবনে সেই ব্যক্তি কখনো প্রতিষ্ঠা পেতে পারে না, প্রতিষ্ঠিত হতে পারে না। সাধনার পথেও ঠিক একই দিক, যেমন আমরা যোগ্য পাই, যজ্ঞের বহু ধারা আছে। আমি প্রথম ধারাতে আসি। কর্মময় জীবনের যেমন যোগ্যতা অর্জন করতে হয়, তেমনি সাধনার পথে হোমকুণ্ড জেলে দাহিকা দ্বারা সাধনা করে যোগ্যতা অর্জন করতে হয়। কাঠ যেমন ধীরে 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 দাহিকায় কাঠকে পুড়িয়ে ছাই করে ফেলে, কাঠের যে দৃষ্টান্ত ছিল সেটাকে অন্য পথে নিয়ে যায়, ঠিক আমাদের এই দেহের মধ্যে অজ্ঞানতা এবং মানুষের অবসাদ জীবন অজ্ঞানতার মাঝখানে বা ব্যাকুলতার মাঝখানে এবং অবিবেচিত দৃষ্টান্তমূলকের মাঝখানে যে মানুষের কর্মময় জীবনে একটা দৃষ্টান্ত গড়ে ওঠে, যে দৃষ্টান্তর দ্বারা মানুষ সঠিক পথে চলতে পারে না, সঠিক দৃষ্টান্ত খুঁজে পায় না, তখন মানুষ বিপদগামী হয়।
ঠিক একটু লক্ষ্য করলে, আমরা একটু গভীরভাবে যদি প্রবেশ করি, তখন দেখা যায় যে আমরা যখন হোমকুণ্ড জেলে বসি তখন দেখা যায় একটা একাগ্রচিত্ততা আসে। কাঠ যেমন ধীরে ধীরে আগুন তাকে পুড়িয়ে ফেলে, ঠিক আগুনের আগুনের পোড়ানোর যে কলাকৌশল থাকে তার দাহিকা আমাদের জ্ঞান, বিবেক, মন, চেতনার মধ্যে একটা বিশেষ কলাকৌশল থাকে, একাগ্রতা এবং জ্ঞান, বিবেক, মনকে এক করা। সেটা কিন্তু যজ্ঞের মধ্যে দাহিকাকে, ওই দাহিকাকে যুক্ত করে এই অজ্ঞানতার দাহিকাকে, অজ্ঞানতার প্রাপক শক্তিকে আমরা ধ্বংস করতে পারি সাধনার বাক্যময় জ্ঞান ব্রহ্মের জ্যোতিশক্তি দ্বারা। যখন আমরা জ্ঞান ব্রহ্মের জ্যোতিশক্তি প্রয়োগ করতে থাকব, তখন ধীরে ধীরে অজ্ঞানতার দাহিকা, বিপদগামিতার দাহিকা এবং অমানবিক দৃষ্টান্তের যে দাহিকা শক্তি, আমাদের প্রজ্বলিত জ্ঞান ব্রহ্মের দাহিকা শক্তির কাছে সেটা দুর্বল হয়ে পড়বে। তখন ওই দাহিকা এই দাহিকার কাছে নষ্ট হয়ে যাবে। তখন মানুষ যোগ্য থেকে যোগ্যতায় পৌঁছাবে। যোগ্যতায় পৌঁছাতে গেলে নিজেকে একটা গতিতে নিয়ে আসতে হবে। গতিতে নিয়ে আসতে গেলে কি করতে হবে? মনোনয়ন শক্তি, জীবনের জ্ঞান প্রেরণ শক্তি এবং জীবনের অধ্যয়ন শক্তিকে এক অধ্যাবসার মধ্যে এগিয়ে আনতে হবে। এগিয়ে আনলে যে প্রাপক শক্তি আমাদের আসবে, সেটাই আসবে যোগ্যতা, যোগ্য। আমরা দেখি অধিকাংশ ক্ষেত্রেই মানুষ যোগ্যতার জায়গায় পৌঁছায় না, নিজেকে নিজের জায়গায় বাস্তবে তৈরি করতে চায় না, নিজেকে সঠিক পথে এগিয়ে নিতে চায় না, অথচ সাধনার কথা বলছে, অথচ সাধনার পথে এগিয়ে যেতে চাইছে। যদি জ্ঞান, বিবেক, মন তিনটে গতিকে একটা জায়গায় আমরা এগিয়ে না নেই, যদি জ্ঞান ব্রহ্মের দাহিকা শক্তি দ্বারা যজ্ঞকুণ্ডের যে ব্রহ্মকুণ্ড বলা হয় যজ্ঞকুণ্ডকে, বা যজ্ঞকুণ্ড বলা হয় বা জনিকুণ্ড বলা হয়, ওখানে যদি আমরা আমাদের জ্ঞান ব্রহ্মের দাহিকা শক্তি দ্বারা ওই দাহিকা শক্তিকে যুক্ত না করতে পারি, তাহলে আমরা তার পরিপূর্ণতা কখনো পাব না। যেমন রান্না করতে গেলে আগুনের সঙ্গে পাত্রকে যুক্ত করতে হয়, পাত্রের সঙ্গে জল, আলু, তরি তরকারি আমরা যেটাই রান্না করি না কেন সেটাকে যুক্ত করতে হয়। তাহলে দেখা যায় যে রান্নার দাহিকা শক্তি, আগুনের একটা দাহিকা শক্তি, এবং যে হাঁড়ি বা কড়া রয়েছে তার সঙ্গে যুক্ত হলো, তার সঙ্গে জল যুক্ত হলো, তার সঙ্গে তরকারি যুক্ত হলো, সকলের যুক্ত শক্তি দ্বারা একটা বিশেষ দিক আমাদের প্রাপ্তি হলো, সেটা রান্না হয়ে গেছে, রান্নার প্রাপ্তি। ঠিক সাধনার পথেও আমাদের সঙ্গে, আমাদের মনের সঙ্গে, আমাদের জ্ঞানের সঙ্গে, আমাদের বিবেকের সঙ্গে, আমাদের চেতনার সঙ্গে, আমাদের একাগ্রতার সঙ্গে, একাগ্রতা এবং মন, এ দুটো আমাদের পাত্রস্বরূপ। এর সঙ্গে সাধনার আপন চিত্ততা জলস্বরূপ, জ্ঞান আর বিবেক সবজি স্বরূপ। একটা প্রেরণ শক্তি দ্বারা যে প্রাপক শক্তি আমাদের প্রাপ্তি হয় সেটাই হলো যোগ্য। সেই প্রাপক শক্তি দ্বারা যে পরিপূর্ণতা পাওয়া যায়, পরিপূর্ণতা দ্বারা পরিবেশন করা যায়, সেই পরিবেশনটা হলো যোগ্যতার দাতক শক্তি। তা আমরা যদি যোগ্যতার দাতক শক্তিতে না পৌঁছাতে পারি, আমরা যদি আমাদের যোগ্যতার প্রাপক শক্তিতে না পৌঁছাতে পারি, আমরা যদি আমাদের যোগ্যতার জায়গায় না পৌঁছাতে পারি, তাহলে কি কখনো এই জগতে সাধনা প্রাপ্তি হওয়া সম্ভব? যেমন সূর্য আর পৃথিবী, সূর্য সেই অনন্ত কোটি মাইল দূরে, সেখান থেকে আলো এবং তাপ পৃথিবীতে দিচ্ছে, তার কিন্তু একটা বিশেষ দাহিকা শক্তি আছে, বিশেষ দাহন শক্তি আছে, বিশেষ একটা জ্যোতির্ময় শক্তি আছে, সে পৃথিবীতে দিচ্ছে। এই পৃথিবী পাত্রস্বরূপ তা ধরে নিচ্ছে। সেই পাত্রের মধ্যে আমরা প্রত্যেকেই যেমন কড়ার মধ্যে তরকারি পাত্র থাকে, পাত্রের মধ্যে তাকে তরকারি তৈরি দেওয়া হয়, জল দেওয়া হয়, সব কিছু দিয়ে রান্না করা হয়। তো এই পৃথিবীটা একটা পাত্রস্বরূপ, এই পাত্রের মধ্যে আমরা আছি। আমাদের সূর্যের প্রেরণ শক্তি দ্বারা বা বায়ুর প্রেরণ শক্তি দ্বারা আমরা কিন্তু একটা সম্মিলিত শক্তির মধ্যে দাহিকায় আছি। কিন্তু এই দাহিকা এক বিস্তারময় এক বিস্তারময় প্রভূত শক্তির মধ্যে দাঁড়িয়ে আছে।
আর হোমকুণ্ডের যে দাহিকা, এক একাগ্রতার মধ্যে প্রভূত শক্তি আছে, কিন্তু সেটা নির্ধারিত একটা গতির মধ্যে, একটা বেষ্টনের মধ্যে, একটা ডিগ্রির মধ্যে। তা এই জীবনযাত্রার মূল্যবোধকে একটা বাস্তবের মধ্যে, একটা ডিগ্রির মধ্যে, একটা গণ্ডির মধ্যে রেখে সাধনার পথে এগিয়ে চলতে হয়। যখন আমরা গণ্ডির মধ্যে বা বাস্তবের মধ্যে রেখে সাধনার পথে এগিয়ে চলব, তখন তার বাস্তবতা বা সঠিক মূল্যবোধ বা সঠিক তত্ত্ববোধ আমরা অবশ্যই পাব। আজকের সাধনার পথে আমরা অনেকেই চলছি, কিন্তু বাস্তবকে কখনো মূল্যায়ন করছি না। কখনো আমরা বাস্তবকে ভেবে নিচ্ছি না যে বাস্তবতাটা কোথায়, আর বাস্তবতাটাকে কখনো খুঁজতে চাইছি না। যদি আমরা বাস্তবতাটাকে না এগিয়ে নিতে পারি, যদি আমরা বাস্তবতাকে খুঁজে না নিতে পারি, যদি আমরা বাস্তবতাকে আমাদের কাছে নিতে না পারি, তাহলে কি আমরা সাধনার জায়গায় এসে প্রকৃত বাস্তবকে কখনো খুঁজে পাব? আজ ঠাকুর ঘরে প্রদীপ জ্বালতে হয়, প্রদীপের শিখার মধ্যে একটা বাস্তবতা থাকে, সুন্দর একটা মৃদু আলো, যে আলোর মধ্যে প্রখরতা নেই, অথচ বিশেষ তৃপ্ততা, বিশেষ আনন্দময় এক দীপ্ততা প্রবেশ করে ঈশ্বরবৃত্তে পৌঁছানোর জন্য আমাদের মনকে এক নিবেশত্ব শক্তিতে পাঠায়। ঠিক তদ্রূপ হোমকুণ্ডের মধ্যে এক বিশেষ বিশেষত্ব থাকে, সেই বিশেষত্ব হলো দাহিকা, সেই বিশেষত্ব হলো একাগ্রতা, সেই বিশেষত্ব হলো মনের সংযুক্ত শক্তি, পরম ব্রহ্মার জ্যোতির্ময় ব্রহ্মশক্তির সঙ্গে মনের সংযুক্ত শক্তিকে যুক্ত করার একান্ত পথ বা একান্ত উপায়। আমরা যদি সেই অবলম্বনকে ত্যাগ করি, আমরা যদি সেই অবলম্বনকে দূরে ফেলি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনযাত্রার মূল্যবোধে প্রকৃত সাধনার পথ কখনো কুড়িয়ে পেতে পারি না। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের জীবনের অসম্পূর্ণতা থেকে যায়, সম্পূর্ণতা কখনো আসবে না। আজকের এই জগতে দাহিকাই জীবনযাত্রার মূল্যবোধের সম্পূর্ণতা এনে দেয়, বাস্তবতা এনে দেয়। একটা চারাগাছ যদি আমরা মাঠে বসাই বা কোথাও বসাই, তার প্রথম দরকার কিন্তু দাহিকা, আলোক শক্তি, জ্যোতির্ময় শক্তি। তার সঙ্গে যদিও বায়ুযুক্ত হয়, জলযুক্ত হয়, শূন্যযুক্ত হয়, তার সম্প্রসারিত শক্তি যুক্ত হয়, তদ্রূপ সম্মুখ সম্মুখে আমরা হোমকুণ্ড জেলে যে দাহিকা শক্তি সৃষ্টি হয়, সেই দাহিকার মধ্যে দিয়ে দ্রুত আমাদের সাধনার পথের প্রাপক শক্তি পাওয়া যায়। তার প্রমাণস্বরূপ আমরা দেখতে পাই, দাহিকার মধ্যে কাঠ ফেললে দ্রুত কাঠকে নিয়ে নেয়। দাহিকার মধ্যে যদি আমরা নিজ মন প্রাণ অন্তরকে নিবেদন করে দেই, তাহলে অজ্ঞানতা কিন্তু দ্রুত সরে যেতে পারে, সজ্ঞানতা কিন্তু খুব দ্রুত প্রবেশ করতে পারে। সেখানে সজ্ঞানতা মানুষের জীবনের এবং জ্ঞানবিক প্রদীপ্ত শক্তি মানুষের জীবনে আলোর সন্ধান দেয়। জ্ঞানবিক প্রদীপ্ত শক্তি মানুষের জীবনকে সুন্দর করে দেয়। জ্ঞানবিক প্রজ্বলিত শক্তি মানুষের জীবনের অনেক বড় জায়গায় পৌঁছে দেয়। আজ যোগ্য হতে গেলে, যোগ্যতা পূর্ণ করতে গেলে যজ্ঞের মধ্যে প্রবেশ করে নিজেকে যজ্ঞের মধ্যে পৌঁছে, নিজেকে যজ্ঞের মধ্যে এগিয়ে যেয়ে জীবনের প্রফুল্লতাকে নিবেদন করে, জ্ঞান বিবেক মনকে নিবেদন করে এগিয়ে গেলে আমাদের সাধনময় জীবন, কর্মময় জীবন, বাস্তবময় জীবনকে আমরা সুন্দর করতে পারব। আজ এই প্রশ্নের উত্তরে এটুকু আমি আলোচনায় রেখে গেলাম। এরপরে যে দিক, যে প্রশ্ন, যে দৃষ্টান্ত আসবে তার মধ্যে দিয়ে বাকি অংশ আবার আলোচনায় আসব।